হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য এখন আমি রেডি হয়ে যাবো কম্পিউটার যাওয়ার জন্য। কম্পিউটার যাওয়ার জন্য আমার আমেরিকা থেকে আনা গেঞ্জিটাকে নিয়ে নিলাম। এখন আমি গেঞ্জিটাকে এখানে গিয়ে স্টাইল করে পরবো। এ তো হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তারপর আমি নিচে দেখছো আমার বোন কোথা থেকে একটা রানের ট্রফি জিতেছে, তাই সেইখানটায় আমাকে নাম লিখতে হবে এখন। তাই আমি নাম টাম রোল সব লিখে দিলাম। তারপরে চললাম আমার বন্ধুকে ডাকতে। বন্ধুর বাড়িতে দেখছি বন্ধু ছিল না, এখন গেছে আমাদের সেই বড় দাদাকে ডাকতে। আজকে বোধহয় সূর্য উল্টো দিকে উঠেছে, এবারে আমাদের জন্য দাঁড়িয়ে আছে। তারপরে আমরা চলে এলাম যশোরের বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে আমাদের বাসটা দেখে নিলাম, এদিকে হাতি বাস। তারপরে আমরা চলে এলাম বিচিত্রায়। বিচিত্রায় এসে এখন আমাকে মোবাইলটার কিস্তি দিতে হবে। আমি যে মোবাইলে ভিডিও দিই সেই মোবাইলটা এখন কিস্তি দেবো আমি। তারপরে কিস্তি দিয়ে এখন গেছি কম্পিউটার সেন্টার। আজকে কম্পিউটার সেন্টার পুরোই ফাঁকা, আজকে বোধহয় ম্যাম আর আসবে না। তারপরে ম্যাম চলে আসলে কাজে লাগিয়ে দেবে আবার। তারপরে এখন গেছি আমরা খাদিম শোরুম চটি কিনতে। হ্যাঁ, তারপরে চলে এলাম আমরা খাদিম শোরুম। আর খাদিম শোরুম থেকে চটি কেনা অনেক ভালো অথেন্টিক। হ্যাঁ, তারপরে আমি সেখান থেকে একটা চটি কিনলাম। আর এই চটিটা অন্য ভিডিও দেখাবো। তো এখন আমি চটি কিনে বাড়ি যাই। তোমার চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। বাই।